সো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এলাম গুড নিউজ। কারণ কি বন্ধুরা, তোমরা কিন্তু দিওয়ালি ইভেন্ট স্পেশাল ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে গ্লুওয়ালের স্কিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো তোমরা কবে এবং কীভাবে পাবে না পাবে A to Z তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবা। এছাড়া বন্ধুরা, OB51 আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে কিন্তু নতুন কিছু আইটেম অ্যাড করতে চলেছে, যেমন ধরো একটা অ্যারাইভেল অ্যানিমেশন, একটা নতুন ইমোট, এবং এখানে গেস বান্ডেলও কিন্তু অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে। তো গেস অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে কবে অ্যাড করা হবে না হবে একদম তোমাদের কনফার্ম বলবো। এছাড়া বন্ধুরা, তোমাদের আপকামিং গেস অনেক করে ইভেন্টের বিষয় বলবো, তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলো তোমাদের টু নাইট আপডেটের বিষয় বলি। তো বন্ধুরা, টু নাইট আপডেটটা হচ্ছে আমাদের শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে, ঠিক আছে। বর্তমানে গেছে বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু এই রিং ইভেন্টটা চলছে, যেখানে গেস কিন্তু আমাদের দিওয়ালি স্পেশাল কিছু গেস বান্ডিল দেওয়া রয়েছে। এই ইভেন্টটা গেস কিন্তু আমরা ইন্ডিয়ান সার্ভারের মধ্যে এখনো পর্যন্ত দেখতে পাইনি। তো গেস আজ রাত 12টার পর গেস এই ইভেন্টটা কিন্তু ইন্ডিয়ান সার্ভারের মধ্যে অ্যাভেলেবেল করবে Garena free fire 100% confirm. এছাড়া বন্ধুরা, যে সমস্ত ভাই ভাইদেরা বাংলাদেশ থেকে কম টাকায় বেশি ডায়মন্ড কিনতে চাও, চলে যাওয়া টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে গেস তোমরা কিন্তু নর্মালি ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা। এখানে ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর তোমরা এখানে দেখতে পেয়ে যায় উইকলি মান্থলি সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তোমার যেটা ইচ্ছা তোমরা কিন্তু এখান থেকে পারচেস করতে পারবে। তোমাদের UID দিয়ে পেমেন্টটা তোমরা ঠিকঠাকভাবে করবা। 2-1 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পর অটোমেটিক্যালি কিন্তু এখানে কমপ্লিট লেখা চলে আসবে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের ইউআইডির মধ্যে ডায়মন্ড চলে যাবে। ওয়েবসাইটের লিঙ্কটা পিন কমেন্টে দেওয়া রয়েছে, তোমরা চেক আউট করে। এখানে একটা কনফার্ম রিং ইভেন্টের বিষয়ে বলে দিই, যেটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নভেম্বর মাসের মধ্যে। প্রথমে তোমাদের একটা বিশেষ সাবস্ক্রাইব করে ক্লিয়ার করে দিই, 28 তারিখ থেকে কিন্তু আমাদের গেমের ভিতরে স্টার্ট হতে চলেছে বানি ইভেন্ট। আর এই যে কিছু বানি MP40টা তোমরা দেখতে পাচ্ছ না, এই MP40-র নাম দেওয়া রয়েছে ক্রেজি বানি MP40, ঠিক আছে। তো পার্সোনালি MP40টা ভাই দেখতে কিন্তু অনেকটা সুন্দর, আর এটা এবিলিটির ভাই অনেকটা কিন্তু সুন্দর। ডবল রেঞ্জ রয়েছে গেছে, আমাদের ড্যামেজটা রয়েছে সিঙ্গেল, ঠিক আছে, মোটামুটি সুন্দর রয়েছে। এই MP40টা তোমরা কিন্তু রিটার্ন ব্যাক দেখতে পেয়ে যাও রিং ইভেন্টের মধ্যে 100% কনফার্ম। এছাড়া বন্ধুরা, এখানে রয়েছে আরও কিছু গান স্কিন, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা রয়েছে কিন্তু আমাদের ডবল রেট অফ ফায়ারের MP40 গান স্কিন, এবং এখানে রয়েছে আমাদের ডবল রেঞ্জের MP40 গান স্কিন, ঠিক আছে। মানে MP40গুলো দেখতে কিন্তু সুন্দর রয়েছে। তবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে 100% কনফার্ম কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আর যে সমস্ত ভাই ভাইদের MP40গুলো নিতে চাও ভাই, আইডির মধ্যে কিন্তু অবশ্যই ডায়মন্ড সেভ করা শুরু করে দাও। এবং আপকামিং কিছু আরও কিছু রিং ইভেন্ট কনফার্ম করা হয়েছে, যে সার্ভারের মধ্যে বর্তমান সময় চলছে বান ইভেন্ট, সেই সমস্ত সার্ভারের মধ্যে কিন্তু এই ধরনের ইভেন্টগুলো অ্যাভেলেবেল করা হয়েছে। এখানে কী রয়েছে, সেখানে রয়েছে আমাদের একটা বান্ডেল, যে বান্ডেলের নাম দেওয়া রয়েছে দা প্যান্থং বানি বান্ডেল। এটা কিন্তু মিস্টার ট্রিপলার ভাই ইউজ করে আমাদের যে মাস্কটা রয়েছে না ওটা। তো এই বান্ডেলটা ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আমাদের হচ্ছে নভেম্বর মাসের মধ্যে, ঠিক আছে, 100% কনফার্ম। এবং সেগুলো তোমরা কিন্তু রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা, এখানে আমাদের লিওন বানি বান্ডেলটা কিন্তু রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। ভাই এটা দেখতে পাই অতটা কিন্তু ভালো লাগছে না আমার। আমাদের প্যান্থম বানি বান্ডেল ভাই দেখতে কিন্তু অনেকটা সুন্দর ছিল, ঠিক আছে। এছাড়া বন্ধুরা, এখানে যদি লক্ষ্য করো আমাদের মার্কসের মধ্যে অ্যানিমেশন রয়েছে। এছাড়া বন্ধুরা, এখানে আমাদের প্যান্থম থিমের সেকেন্ড বান্ডিল রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর লাগছে। আর এই বান্ডিলটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে এই রিং ইভেন্টের মধ্যে। এছাড়া এখানে রয়েছে আমাদের ব্ল্যাক থিমের বানি বান্ডেল, যেটা বর্তমানে কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। এক কথায় যদি বলা হয় তাহলে গেস কিন্তু আমাদের গেমের ভিতর ধামাকাদার ইভেন্ট আসতে চলেছে হচ্ছে নভেম্বর মাসের মধ্যে, সেটা তোমরা কম বেশি কিন্তু সকলে বুঝতে পারছো। তো এবার তোমাদেরকে চলো দেখিয়ে দিই আমাদের বানি ইভেন্ট থেকে কী কী আইটেম ফ্রিতে দেওয়া হবে এবং কী কী item Garena Free Fire design করেছে। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে আমাদের আপকামিং একটা আইটেম, ওটা হচ্ছে গেছে আমাদের যে নতুন বান্ডিল আসতে চলেছে গেমের ভিতর, যেটা নাম দেওয়া রয়েছে গেছে আমাদের গ্যালাক্সি বানি বান্ডিল, যেটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই বান্ডিলটা দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডিলটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতর 28শে অক্টোবরের দিন, একদম 100% কনফার্ম। যারা নিতে ইচ্ছুক ভাই ডায়মন্ড কিন্তু সেভ করা শুরু করে দাও। এছাড়া বন্ধুরা এখানে তোমরা যদি এই বান্ডিলে নিতে চাও ভাই 4000 বা 5000 মতো ডায়মন্ড কিন্তু হামেশাই খরচ হয়ে যাবে। এটা এলিমেশন ইফেক্ট রয়েছে এবং এখানে কিন্তু তোমরা নিচের দিকে দেখতে পেয়ে যাবে নকডাউন ইফেক্ট, মানে দুটো ইফেক্টই রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের বানি এক্সেনের রিমোট, যেটা বর্তমানে কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। রিমোটটা দেখতে ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। ভাই এটা নিতে ভাই তোমাদের 1200-র মতো ডায়মন্ড কিন্তু খরচ হবে, ঠিক আছে, কারণ কি এটা আসবে আমাদের ফেডারেল ইভেন্টের মধ্যে। এছাড়া বন্ধুরা এই যে গুলাল স্ক্রিনটা দেখতে পাচ্ছ না, এই গুলাল স্ক্রিনটা আসতে চলেছে আমাদের গেমের ভিতরে 22শে অক্টোবর, 100% কনফার্ম, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যে চার চাকা গাড়ির স্ক্রিনটা রয়েছে না, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে নিতে পারবো, শুধুমাত্র মিশন কমপ্লিট করে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পেয়ে যাবে একটা রয়েছে লুট বক্স, এটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এর জন্য কী করতে হবে, তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। এবং এখানে রয়েছে আমাদের ফ্রি একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেমন দেখতে পাচ্ছি ভাই এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবে, একদম 100% কনফার্ম। আমি তোমাদের কিন্তু আপডেট দিচ্ছি, ঠিক আছে। ব্যাকপ্যাকটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে, মিশন কমপ্লিট করে। এছাড়া সেখানে রয়েছে টোকেন, যে টোকেনগুলোর মাধ্যমে আমরা কিন্তু পেয়ে যাবো অনেক কিছু ফ্রি আইটেম, ঠিক আছে। আর এখানে যে ইমোটটা রয়েছে, ইমোটটা কিন্তু আমাদের গেমের ভিতর আসতে চলেছে টপ আপ ইভেন্টের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, বর্তমানে চলছে দিওয়ালি ইভেন্ট, দিওয়ালি ইভেন্টের সময় আসবে ডবল ডায়মন্ড টপ আপ ইভেন্ট। তারপরে গিয়ে আমরা কিন্তু এই ইমোটের টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। ইমোটটা নেওয়ার জন্য ভাই 100 ডায়মন্ড টপ করতে হবে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা ডেজারের স্ক্রিন, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ ডেজারের স্ক্রিনটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া রয়েছে এখানে ফিস্টেড স্ক্রিন, ফিস্টেড স্ক্রিনটাকে আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই আসতে চলেছে। কনফার্ম ডেটটাকে আমরা কিন্তু সকালে ভিডিওতে তোমাদের বলে দেবো, ঠিক আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিলেও তাহলে হবে। এছাড়া বন্ধুরা এখানে তোমাদের সমস্ত আইটেম আমরা দেখিয়ে দিলাম, এই সমস্ত আইটেমগুলোকে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের আপকামিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এক কথা বলতে গেলে বানি ইভেন্ট স্টার্ট হতে চলেছে আমাদের গেমের ভিতর 28শে অক্টোবর থেকে, ঠিক আছে। তো বুঝতে পেরে গেছো 28শে অক্টোবর থেকে আমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। এবার চলো বন্ধুরা তোমাদের আরও কিছু কনফার্ম আপডেট বলে দিই। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো এই যে কাটানাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নারুটো থিমের কাটানার স্কিন। এই কাটানার স্কিনটাকে কিন্তু Garena Free Fire return back করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই যে কাটানাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো OB51 আপডেটের পরে। এক কথায় যদি বলা হয় তাহলে নভেম্বর মাসের শেষের দিকে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। যেহেতু কনফার্ম আপডেট পেয়েছি এর জন্য বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমরা সবার আগে জানিয়ে রাখছি। এখানে গেছে আমাদের এলিমেন্ট ইফেক্ট রয়েছে, তারপরে গেছে আউটপুট ইফেক্ট রয়েছে এবং এখানে আমাদের ডুও ইফেক্ট রয়েছে, তারপরে গেছে এখানে হেড ইফেক্ট রয়েছে, মানে সমস্ত কিছু ইফেক্টগুলো রয়েছে আমাদের এই কাটানার স্ক্রিনের মধ্যে। তো কাটানাগুলো নিতে ভাই বেশি তোমাদের ডায়মন্ড খরচ হবে না, ঠিক আছে। মোটামুটি তাহলেও ভাই 1500-এর মতো ডায়মন্ড কিন্তু আরামসে লেগে যাবে, ঠিক আছে।
আরে।
এই ইভেন্টের মধ্যে যত সমস্ত আমাদের কাটানার স্ক্রিনগুলো রয়েছে না ভাই, সমস্ত কাটানার স্ক্রিনগুলো হচ্ছে লেজেন্ডারি কাটানার স্ক্রিন। আর এগুলো কিল ইফেক্ট, এলিমেন্ট ইফেক্ট এবং আমাদের হাইভ ইফেক্ট সব কিছু কিন্তু রয়েছে।
এবং এক একটা কাটানার কিন্তু দুটো করে স্কিন রয়েছে, ঠিক আছে। গিস কাটানাগুলো কিন্তু অনেকটা লেজেন্ডারি কাটানা, ভাই নিতে তোমাদের কম বেশি কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, এটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিলাম। এবার চলো বন্ধুরা তোমাদের বলে দিই আরও একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, ওটা হচ্ছে কি আমাদের একটা সিম্পল ইভেন্ট, ঠিক আছে। ওটা হচ্ছে আমাদের রিং ইভেন্ট। এখানে যদি লক্ষ্য করো বর্তমানে চলছে বাংলাদেশ সার্ভারের মধ্যে রিং ইভেন্ট। এই রিং ইভেন্টটার পরে কিন্তু আমরা কিন্তু এই রিং ইভেন্টটা দেখতে পাবো চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তবে কি আমি কিন্তু এটা তোমাদের কনফার্মভাবে বলছি না, কারণ কি সেখানে যে বান্ডেলগুলো রয়েছে না ভাই, বান্ডেলগুলো দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, কিন্তু ভাই অতটা ভালো না যে আমাদের নেওয়ার জন্য ভাই বেশি বেশি ডায়মন্ড খরচ করতে হবে। পার্সোনালি ভাই এটা আসলে আসতে পারে, তবে এটা কিন্তু একদম কনফার্ম আপডেট নয়, রিক্সের আউটিং আমরা যেহেতু জানতে পেরেছি এর জন্য বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর কি দু একদিনের মধ্যে আমরা কনফার্ম জানতে পেরে যাবো আমাদের নেক্সট রিং ইভেন্টটা কী হতে চলেছে, তখন তোমাদেরকে গেস কিন্তু আমরা ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এবার চলো বলে দিই আমাদের গেমের ভিতর আসতে চলেছে আপকামিং সময় ডিজিমন এনিমির সাথে কোলাবোরেশন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, নভেম্বর মাসে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজিমন এনিমির সাথে করতে চলেছে কোলাবোরেশন। ডিজিমনের সাথে যখন কোলাবোরেশন করবে না কী কী আইটেম থাকবে না থাকবে, চলো বন্ধুরা তোমাদের এক ক্লিক আমরা দেখিয়ে দিই। পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো প্রথমে যে আইটেমটা রয়েছে না, এটা নাম দেওয়া রয়েছে ডিজিমন। তো চলো একটু জুম আউট করে দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
প্রথমে
যেটা রয়েছে ওটা ডিজিমন পেট, তারপরে রয়েছে আমাদের ব্যাটার রয়্যাল কার্ড যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা ডিজিমন থিমে রয়েছে একটা আইকন, বা এটা কি আমি বুঝতেছি না, ঠিক আছে, যেহেতু আমাদের পিএনজিগুলো পাঠিয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ডিজিমন থিমের হচ্ছে আমাদের ব্যাকপ্যাকের স্ক্রিন, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের ডিজিমন থিমের কাছে আরও একটা আইটেম রয়েছে, ওটা হচ্ছে আফতার, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের ডিএম, ভাই এই ডিজিমন এনিমির ডিএম দিয়েছে ভাই, সো ফানি। এগুলো এখানে রয়েছে আমাদের একটা বাইকের স্ক্রিন, বাইকের স্ক্রিনটা ভাই মোটামুটি সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পেয়ে যাবে একটা ব্যানার, যেটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিতে পারবে, ঠিক আছে। ভাই এটা ফুল টুল দিয়ে ডিজাইন করেছে ভাই, মোটামুটি সুন্দর রয়েছে আর কি। এছাড়া বন্ধুরা এখানে আমাদের যে আইটেমটা রয়েছে এটা হচ্ছে ডিজিমন থিমের একটা হেয়ার ক্যাপ, ঠিক আছে, মানে টুপি বলতে পারো আর কি। এছাড়া বন্ধুরা ডিজিমন থিমের কাছে আরও একটা আইকন রয়েছে, সেটা হচ্ছে ভাই একটা টপ বা টি শার্ট বলতে পারো, ঠিক আছে। মোটামুটি ভাই এই কয়েকটা আইটেম নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ডিজিমন এনিমির সাথে কোলাবোরেশন করতে চলেছে। আপকামিং সময় হয়তো আরও অনেক কয়েকটা আইটেম কিন্তু ডিজাইন করবে। যে সমস্ত আইটেমগুলো গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের পাঠিয়েছে সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে আগে থেকে আমরা কিন্তু দেখিয়ে রাখলাম। বর্তমানে আমি তোমাদের যে কথাগুলো বলছি না এইগুলো তোমরা জাস্ট গেমের ভিতরে বা মিলিয়ে নিও, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, মিলিয়ে নিও। বন্ধুরা অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে তোমরা যদি লক্ষ্য করো বর্তমান সময় গেছে এখানে রয়েছে আমাদের একটা ইমোট, ঠিক আছে, বা ইমোটটা শেষ পর্যন্ত ছিল। তারপরে এখানে যদি লক্ষ্য করো ভাই এখানে 10,000 পয়েন্টে কিন্তু কোনো আইটেম অ্যাড করা নেই, এখানে শুধু পয়েন্ট অ্যাড করা রয়েছে, ঠিক আছে। এখানে ব্যাটার রয়েলে যখন ক্লিক করলাম ভাই এখানে 6000 আমাদের পয়েন্ট রয়েছে, কিন্তু ভাই এখানে কোনো আইটেমই নেই, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে কালেকশনে যখন দেখলাম এখানে ভাই 6000 পয়েন্ট রয়েছে, এখানে কিন্তু কোনো আইটেমই নেই। এছাড়া বন্ধুরা এখানে আমাদের ক্যারেক্টারে ক্লিক করলাম ভাই এখানে কন্টেন্টে ভাই এখানেও কোনো কিছু নেই। তো এখানে কী কী আইটেম থাকতে পারে চলো বন্ধুরা বলে দিই। এখানে যদি প্রথমে লক্ষ্য করে গেছে এখানে রয়েছে আমাদের একটা অ্যাচিভমেন্ট স্পেশাল অ্যারাইভেল অ্যানিমেশন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই অ্যাচিভমেন্ট স্পেশাল আমাদের যে অ্যারাইভেল অ্যানিমেশন রয়েছে না, এটা কিন্তু ভাই আমরা ফ্রিতে পেলেও পেতে পারি, কারণ কি বর্তমান গেমটা চলছে ডাউনের দিকে, বুঝতে পারছো কি এই সমস্ত আইটেমগুলো ফ্রিতে দেওয়া কিন্তু বর্তমানে স্বাভাবিক। হয়তো গ্যারেনা ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারদের রিটার্ন ব্যাক আনতে আনতে চাইছে আর কি। এছাড়া বন্ধুরা এখানে দেখতে পেয়ে যাবে তোমরা একটা মোটর বাইকের স্ক্রিন। এই মোটর বাইকের স্ক্রিনে ভাই রয়েছে দুটো সাইলেন্সার, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই। এই সাইলেন্সার যেহেতু দুটো রয়েছে ভাই, এই বাইকের স্ক্রিনে হয়তো অনেকটা গতি বেড়ে যাবে, ঠিক আছে, হয়তো অনেকটা স্পিডে চলবে ভাই। এছাড়া এখানে রয়েছে একটা অ্যাচিভমেন্ট অপশনের মধ্যে গুলালের স্ক্রিন। ভাই গুলালটা একদম 100-র মধ্যে ভাই 200% কিন্তু কনফার্ম হয়ে গেছে। এই গুলাল স্ক্রিন আমরা কিন্তু 100% কনফার্ম দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে দেখতে পেয়ে যাবো আরও কয়েকটা আইটেম। এখানে যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট ফেস পয়েন্ট, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ বা চোখ শুধু একটা ব্ল্যাক কম্বিনেশনের কালার রয়েছে, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে একটা ফিস্টের স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ বা ফিস্টের স্ক্রিন আর দিলেও দিতে পারে, না দিলেও দিতে পারে। ফিস্টের স্ক্রিন ভাই আমি কিন্তু কনফার্ম তোমাদের বলবো না, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে চলো আমাদের সাববোর্ডটা ডাউনলোড করে নিই, ভাই প্যারাশুটটাও ডাউনলোড করে নিই। তো সাববোর্ডটা দেখতে পাচ্ছ, সাববোর্ডটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এই সাববোর্ডটা একদম ফ্রিতে পেয়ে যাওয়া, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যে আমাদের প্যারাশুটটা রয়েছে ওটাও পেয়ে যাওয়া 100% কনফার্ম। এছাড়া ব্যাকপ্যাকটা ভাই 101% কনফার্ম। এছাড়া বন্ধুরা এখানে প্যানের স্ক্রিনটা ভাই কনফার্ম রয়েছে, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, এই প্যান্টটা ভাই একদম 100% কনফার্ম। এরপরে রয়েছে ভাই আমাদের একটা ডেজারের স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ, এবং এখানে রয়েছে একটা ব্যাটের স্ক্রিন, ঠিক আছে। এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, ফিক্সডের স্ক্রিনটা বাদে সমস্ত আইটেমগুলো একদম 100% কনফার্ম। তো বন্ধুরা এবার চলো বলে দিই আমাদের গেমের ভিতর আসতে চলেছে নতুন একটা ইভেন্ট, ঠিক আছে। ওই ইভেন্টের মাধ্যমে ভাই সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা দিওয়ালি ইভেন্টে গুলালটা নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তো কবে কীভাবে পাবে না পাবে চলো বলে দিই। গেস অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। আর পার্সোনালি তোমাদের একটা বিষয় বলে দিই ভাই, এটা কোনো এডিটিং ক্লিপ নয়, আমরা গ্লিচের মাধ্যমে কিন্তু এই গুলাল স্ক্রিনে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমার আইডির মধ্যে কিন্তু অলরেডি রয়েছে, যেমন তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গুলালে দেখতে পাই মোটামুটি সুন্দর রয়েছে। তো তোমরা কবে এবং কীভাবে পাবে চলো বলে দিই। তো পার্সোনালি গেস প্রথমে তোমাদের বলে দিই, এখানে যদি লক্ষ্য করে গেছে এটা আমাদের গিভে মানে গিফট করা হচ্ছে আর কি এই গুলাল স্ক্রিনে, যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছে। এবং গেস এখানে কিন্তু লোকেশন দেওয়া রয়েছে দুটো লোকেশন, একটা হচ্ছে গাইস আমাদের মুম্বাই, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এবং আরেকটা রয়েছে কলকাতা। এবং গেস এখানে যদি লক্ষ্য হয় এখানে রয়েছে একটা স্ক্যানার, যে স্ক্যানারের মাধ্যমে তোমরা কিন্তু গেম প্লে করতে পারবে। আর পার্সোনালি গেস এই যে তোমরা স্ক্যানারটা দেখতে পাচ্ছ না, এই কিউআর কোডটা তোমরা তখন স্ক্যান করতে পারবে যখন রিয়েল লাইফে তোমরা মুম্বাই বা কলকাতাতে যাবে, ঠিক আছে। এইখানে বলছে লোকেশন সিলেক্ট করে তোমাদের গেম প্লে করতে। এক কথায় যদি বলা হয় গেস এখানে তোমাদের জাস্ট লোকেশন সিলেক্ট করে তোমাদের এই কিউআর কোডের মধ্যে গেম প্লে করতে হবে, তাহলে তোমরা কিন্তু গুলালে পেয়ে যাবে। আর এখানে মেন যে বিষয় রয়েছে, আমার পার্সোনালি মনে হচ্ছে তোমাকে মেন লোকেশন অর্থাৎ মুম্বাই না হলে কলকাতায় যেতে হবে, সেখানে তোমাদের গেম প্লে করতে হবে। এবং কিউআর কোডটা যখন স্টার্ট করবে না, তোমরা জাস্ট কিউআর কোডটা স্ক্যান করে তোমাদের গেম প্লে করতে হবে, তারপরে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু গুলালটা নিতে পারবে। ভাই বর্তমানে কিন্তু গ্যানো ফ্রি ফায়ার রিডিম কোড দেওয়া বন্ধ করে দিয়েছে, যদি রিডিম কোডের মাধ্যমে দিত তাহলে ভালো হতো অনেকটা। গ্যানো ফ্রি ফায়ার কিন্তু রিডিম কোডের মাধ্যমে দিচ্ছে না, আমাদের রিয়েল লাইফে কিন্তু যেতে হবে মুম্বাই না হলে কলকাতা, তখনই গেস কিন্তু আমরা পেয়ে যাবো এই সমস্ত আইটেমগুলো। যেহেতু কনফার্ম বিষয় তোমাদেরকে জানিয়ে রাখলাম, তো গেস এটা কিন্তু আমরা পাবো না বলে মনে হচ্ছে আর কি। তো গেস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।